আসসালামু আলাইকুম, আমি সানজিদা মুন্নি, কাজ করছি ব্র্যান্ড প্রমোটার হিসাবে Clear Hearing Solutions সাথে। আজকে আমি দেখাবো ওয়াইডেক্স ম্যাগনিফাই 50 RIC rechargeable ডিভাইসটি কিভাবে আমরা রিচার্জ করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই পুরো রিচার্জ প্রক্রিয়াটি। এই হচ্ছে আমাদের ওয়াইডেক্স ম্যাগনিফাই 50 RIC rechargeable ডিভাইসটি, আর এখানে আছে এই ডিভাইসের চার্জারটি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই চার্জ প্রক্রিয়াটি সম্পূর্ণ করব। প্রথমে ডিভাইসটি আমরা এখান থেকে নিব। নেওয়ার পর এই যে এই জায়গাটি আছে, এখানে আমরা ডিভাইসটি সুন্দর করে বসিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ইয়েলো লাইট জ্বলে উঠেছে, তার মানে চার্জিং প্রক্রিয়া শুরু হয়েছে। তারপর এখানে একটি গ্রিন রঙের লাইট আপ ডাউন করবে, জ্বলবে নিভবে জ্বলবে নিভবে, এভাবে চলতে থাকবে। ফুল চার্জ হয়ে যাওয়ার পর সবুজ লাইটটি আর আপ ডাউন করবে না, তার মানে তখন আমরা বুঝে নিব আপনার ডিভাইসটি ফুল চার্জ হয়ে গেছে। আপনাদের সুবিধার জন্য আমি আরো একটু বলে নিতে চাচ্ছি, যখনই আপনি আপনাদের ডিভাইসটি চার্জারের মধ্যে বসাবেন তার আগে এই ডিভাইস বন্ধ করার কোনো প্রয়োজন নেই। আপনি যখনই চার্জারে আপনার ডিভাইসটি রাখবেন এই ডিভাইসটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তবে কেউ যদি চান নিচ থেকে ডিভাইসটি বন্ধ করে চার্জে বসাতে, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। চার্জার থেকে ডিভাইসটি তোলার পর পর ডিভাইসটি অটোমেটিক অন হয়ে যাবে। এই ছিল আমার আজকের ওয়াইডেক্স ম্যাগনিফাই 50 RIC rechargeable ডিভাইসটির পুরো চার্জিং প্রক্রিয়া। আশা করি আপনার দৈনন্দিন জীবনে Hearing aid ইউজের জন্য এই ভিডিওটি সহযোগী হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।